আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো আছেন। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছু ব্যাংকে কিন্তু টাকা উত্তোলন নিয়ে গ্রাহকরা অস্থিরতার ভিতরে আছে এবং এই অস্থিরতা কাটানোর জন্য ব্যাংকগুলো চেষ্টা করছে এবং দেরিতে হলেও বাংলাদেশ ব্যাংক এই নিশ্চয়তা দিয়েছেন যে সমস্ত গ্রাহকই ব্যাংকের টাকা ফেরত পাবেন। গত ছয় নভেম্বর এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের যে মুখপাত্র আছেন হোসনে আরা শিখা, তিনি বলেছেন যে গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সমস্ত গ্রাহকই ব্যাংকে জমাকৃত টাকা ফেরত পাবেন। তো বাংলাদেশ ব্যাংক যখন এই ধরনের নিশ্চয়তা দেয় বা এই ধরনের গ্যারান্টি দেয়, তখন কিন্তু গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ সাময়িক অসুবিধা হলেও ব্যাংক থেকে গ্রাহকরা যে সমস্ত টাকা পাবেন তার নিশ্চয়তা কিন্তু বাংলাদেশ ব্যাংক দিচ্ছে। ওই সম্মেলনে এই কথার পাশাপাশি কিন্তু এই বিষয়টাও নিয়ে আসছেন যে অনেক গ্রাহক আছেন যারা প্রয়োজনের অতিরিক্ত টাকা উত্তোলন করতে চাচ্ছেন। তো প্রয়োজনের অতিরিক্ত টাকা যদি কেউ উত্তোলন করতে চায় বা সমস্ত গ্রাহক যদি একসাথে তাদের সমস্ত টাকা যদি উত্তোলন করতে চায়, তাহলে বিশ্বের কেন, বিশ্বের কোনো ব্যাংকই কিন্তু এই টাকা পরিশোধ করতে একসাথে পরিশোধ করতে পারবে না। এই বিষয়টি কিন্তু গ্রাহক হিসেবে আমাদের কিন্তু খেয়াল রাখা জরুরি, কারণ সমস্ত গ্রাহক যদি সমস্ত টাকা একই সাথে চায় বা একই সাথে উত্তোলন করতে চায়, তাহলে সেই ব্যাংকের জন্য সমস্ত টাকা যোগান দেওয়া কিন্তু কষ্ট এবং সেই যোগান দেওয়া সম্ভবও নয়। এই জন্য বাস্তব বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমার যে প্রয়োজনীয় টাকা, সেই টাকাটি যদি আমি উত্তোলন করি এবং স্বাভাবিকভাবে যে লেনদেন করি, সেই লেনদেন করলে কিন্তু ব্যাংকগুলো স্বাভাবিক হবে। হোসনে আরা শিখা তিনি আরও উল্লেখ করেছেন যে গত দেড় মাসে পাঁচটি ব্যাংকে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের সাথে একটি গ্রান্টের চুক্তির মাধ্যমে বিভিন্ন ব্যাংক যারা দের অবস্থা বা যাদের তারল্য অবস্থা ভালো আছে, তারা কিন্তু এই ঋণ সহায়তা দিচ্ছে এবং এটি কিন্তু কন্টিনিউ চলতে থাকবে বা দিতে থাকবে যতদিন না ওই ব্যাংকগুলো স্বাভাবিক হয়ে আসবে। অর্থাৎ এই বিষয়টিও যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় যে ব্যাংকের যে সার্বিক অবস্থা, সেই সার্বিক অবস্থা স্বাভাবিকরণের জন্য প্রচেষ্টা চালু আছে। এক্ষেত্রে আমাদের গ্রাহকদের কিন্তু সহায়তার হাত এখন বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ এই ব্যাংকের দুরবস্থার সময় আমাদের উচিত যে ব্যাংকের বাস্তবিক অবস্থা বুঝে টাকা উত্তোলন করা এবং জমা দেওয়া। তো আমরা স্বাভাবিক লেনদেন করব, ব্যাংকের স্বাভাবিকরণে সহায়তা করব, এই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।